হ্যালো বন্ধুরা, আমি চলে আসলাম পটুয়াখালী ঝাউতলায়। আর পটুয়াখালী ঝাউতলায় এসে দেখি পিৎজা হাউস। এখানের পিৎজা সেই টেস্ট, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। চলুন আমরা দেখে আসি কিভাবে পিৎজা তৈরি করে আর কিভাবে সহজ পদ্ধতিতে পিৎজা তৈরি করতে পারেন আপনারাও বাসায় বসে। এটা কিন্তু খেতে সেই টেস্ট। আপনারা দেখতে পাচ্ছেন এক ভদ্রলোক প্রথমে ময়দাটাকে মেখে এটাকে ভালোভাবে রুটির মতো একটা সাইজ করে নিচ্ছে, আর পাশে আর এক ভাই এতে সস লাগিয়ে দিল প্রথমে, তারপর বেটার দিল, তারপর বাটার দিল। এছাড়াও এখানে নানা ধরনের মশলা রয়েছে। এটা হচ্ছে চিকেন পিৎজা। এখানে সর্বনিম্ন দাম হচ্ছে আড়াইশো থেকে শুরু করে আপনি এক হাজার টাকা পর্যন্ত প্রাইজে নিতে পারবেন। এখানে সিঙ্গেল পিৎজা পাওয়া যায়, তার সাথে ডাবল। আপনি রেট অনুযায়ী আপনি সাধ্য মতো আপনার পছন্দের পিৎজা এখানে খেতে পারবেন। এই পটুয়াখালীর ঝাউতলায় পিৎজার কিন্তু অনেক সুনাম। আমিও তাই চলে আসলাম এখানে, আপনারাও চলে আসুন সবাই ঘুরতে। আর যেহেতু পটুয়াখালী বাণিজ্য মেলা শুরু হয়েছে, তখন তো কথাই নেই, ভরপুর আড্ডা আর ঘোরাফেরার সাথে থাকবে পিৎজা। হ্যালো পটুয়াখালীবাসী, এখন পিৎজা খেতে আপনাদের দূরে কোথাও যেতে হবে না, আপনারাই পেয়ে যাচ্ছেন ঝাউতলায়। পটুয়াখালী সরাসরি চলে আসবেন এখানে, আর এখানে এসে মজাদার পিৎজা খেয়ে টেস্ট করে দেখবেন। বাণিজ্য মেলার আনন্দ উপভোগ করতে সবাই এখানে ছুটে এসেছে ছুটির দিনেও। আর এখানে এসে সবার মন এতটাই ফুরফুরে হয়ে যায় যে মন খারাপ থাকলেও বোঝা যায় না। এই পিৎজা হাউজে একটু ভিড় বেশিই থাকে সব সময়, আর এখন তো বাণিজ্য মেলা বলে কথা, তাই আপনাকে প্রথমে গিয়ে অর্ডার দিতে হবে। আর অর্ডার দেওয়ার ঠিক আধা ঘন্টা পর আপনার পার্সেলটি আপনি হাতে পাবেন। তাই আধা ঘন্টা আমরা একটু বাইরে ঘোরাফেরা করে আবার চলে আসলাম এখানে। হ্যাঁ বন্ধুরা, আপনারা এখানে ফোন নাম্বার দিয়ে রাখবেন অবশ্যই। আর আপনাদের পার্সেল ওকে হয়ে গেলে আপনাদের ফোনে যোগ আপনাদের ফোনে যোগাযোগ করা হবে, আর আপনারা নিজ টেনশনে ঘুরে ফিরে আসতে পারবেন।
ঘুরতে কার না মন চায় বলেন? আর ঘোরার কোনো বয়স নেই। যখন মানুষের মন চায় ছুটে বেরিয়ে যাও, কারণ তোমার মন থাকবে ফুরফুরে। তুমি যত হাসি খুশি থাকবে তোমার শরীর তত ভালো থাকবে। চলুন বন্ধুরা, আমরা দেখি কিভাবে পিৎজা রেডি করছে। এখানে নিচে কাট দেওয়া হয়েছে তার।